নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আগামীকাল আঠেরোই মে চার রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের যাদের অর্থপ্রাপ্তিতে প্রচুর বাধা আসছে, অবশ্যই আপনারা শুধুমাত্র রাশির নাম শুনে বড় ধরনের সিদ্ধান্ত আপনারা নেবেন না, কারণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটা যদি শুনেন আপনারা অনেক কিছু জানতে পারবেন। দেখুন, অর্থপ্রাপ্তি আপনার যে কোনো দিক থেকে হতে পারে, আপনার শেয়ার মার্কেট থেকে হতে পারে, ফাট থেকে হতে পারে, স্টক মার্কেট থেকে হতে পারে, lottery থেকে হতে পারে, যে কোনো দিক থেকে আপনার এই প্রাপ্তির বা আপনার কোনো বিজনেস থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তি হতে পারে। অর্থাৎ প্রাপ্তি যদি থাকে, আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনা যদি থাকে, যে কোনো দিক থেকে কিন্তু আপনার আগামীকাল অর্থপ্রাপ্তি কিন্তু হবে। তবে দেখতে হবে আপনার রাশিচক্রে নবগ্রহের স্থিতি কেমন রয়েছে। যদি আপনার রাহু এবং আপনার যদি বিশেষ করে ভাগ্যভাব যদি শুভ থাকে, আপনার এই অর্থপ্রাপ্তি গ্যারেন্টি দিয়ে বলছে আপনার কিন্তু হবে। যদি রাহু যদি আপনার অশুভ থাকে বা আপনার যদি ভাগ্যভাব দুর্বল থাকে, আপনার কিন্তু এই প্রাপ্তিতে কিন্তু বাধা কিন্তু আসবে। কারণ অনেকের ক্ষেত্রে কি হচ্ছে, এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে। কি করবেন? যে কৌশিকদা এই অর্থপ্রাপ্তিতে তো প্রচুর বাধা আসছে, কি করব? আমি বলবো আগে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে আগে বিচার করুন এবং সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। এবং নিয়মিত আমি এই প্রোগ্রামটা আপনার সামনে দিই। এবং একটি কথা বলি, আগা আগামীকাল শুভ যোগ রয়েছে। যদি আপনার শুভ যোগে জন্ম হয় এবং উত্তরাষাঢ়া নক্ষত্র বা শ্রবণা নক্ষত্রে যদি আপনার জন্ম হয়, অতি প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আর পাশাপাশি আপনার যদি নয়, আঠেরো এবং সাতাশ তারিখে জন্ম হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনার অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। রাহুকাল রয়েছে আপনার চারটা তিরিশ থেকে ছটা পর্যন্ত। এই সময়টাতে কোনো শুভ কাজ, ইম্পর্টেন্ট কাজ করবেন না, বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। আমি যে চারটি রাশির আমি কথা বলবো, যদি আপনার রাশির নাম থাকে, আপনার যে কোনো দিক থেকে আগামীকাল অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। আপনার জন্মকুণ্ডলিতে দেখা দরকার যে আপনার ভাগ্যভাব এবং রাহু গ্রহ এবং আপনার শ্রবণার নক্ষত্র বা উত্তরাষাঢ়া নক্ষত্র যদি আপনার জন্ম নক্ষত্র হয়, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি গ্যারেন্টি দিয়ে আমি বলছি হবে। কিন্তু দেখতে হবে, আবারও বলছি, ব্যক্তিগত অ্যানালাইসিস, দশা মহাদশা, আপনার ক্ষেত্রে ভাগ্যভাব, রাহু, শুক্র এবং শনি এই গ্রহগুলো যদি আপনার ক্ষেত্রে আপনার ফেভারে যদি থাকে, আপনার ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। এবার আসি চারটি রাশি। আপনার যে রাশি, প্রথম রাশি আপনার মহা সৌভাগ্যশালী রাশি, লিখে রাখুন সিংহ রাশি। সিংহ রাশির আপনাদের যে লাকি নাম্বার সেটা হচ্ছে চার। দ্বিতীয় যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে লাকি নাম্বার হচ্ছে আপনাদের আট। তিন নম্বর রাশি মহা সৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে আপনার কন্যা। কন্যার লাকি নাম্বার পাঁচ। চার নম্বর যে মহা সৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির লাকি নাম্বার নয়। অর্থাৎ এই চারটি রাশির আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, অবশ্যই আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ পরিধান করুন। অর্থাৎ রাহু গ্রহকে স্ট্রং করার জন্য রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচকে আপনারা যদি পরিধান করেন, আপনাদের দেখবেন যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। যাই হোক, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি, আপনাদের চ্যানেল Astro Education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সুস্থ থাকুন, নমস্কার, ধন্যবাদ।